হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লেখছে অর্থমন্ত্রীর কাছে। তদানীন্তন সময়, তৎকালীন সময় অর্থমন্ত্রী ছিল রাসূলুল্লাহর সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিঠি লেখছে, মন্ত্রী সাহেব, আমাকে এক মাসের অগ্রিম বেতন পরিশোধ করে দাও। আবু উবাইদা ইবনুল জাররাহ চিঠি পাওয়ার পরে বাচ্চাদের মতো ফোফায় কেঁদে দিয়েছে। অর্ধ জাহানের প্রেসিডেন্ট, অর্ধ জাহানের শাসক হজরত ওমর, সে কিনা এক মাসের অগ্রিম বেতন চায় ঈদের মার্কেটিং করার জন্য। এই চিঠি পাওয়ার পরে খলিফাতুল মুসলিমিনের আন্ডারে যিনি চাকরি করেন আবু উবাইদা ইবনুল জাররাহ চিঠির অপর পিঠে লিখে দিয়েছে। কারণ সাহাবীদের দিলটা ছিল অনেক ভালো, পরিষ্কার দিল, তাদের অন্তরে আল্লাহর ভয় সবচেয়ে বেশি ছিল। চিঠির অপর পিঠে লিখে দিয়েছে, আমিরুল মুমিনিন, আপনাকে এক মাসের বেতন অগ্রিম দিতে পারি, দুইটা বিষয়ে ফয়সালা আগে করতে হবে। এক নম্বরে, আগামী এক মাস আপনি বাঁচবেন, এটার গ্যারান্টি আগে দেওয়া লাগবে। দুই নম্বরে, জনগণ আপনাকে খলিফা হিসাবে আগামী এক মাস ক্ষমতার চেহারে রাখবে, এটার গ্যারান্টি আগে দিতে হবে। আগামীকাল যদি জনগণ বিদ্রোহ করে, খলিফা মানি না, ওমরের কার্যকলাপ পছন্দ হয় না, নামো ক্ষমতার চেহার থেকে, তাহলে কোনো শক্তি নাই, কোনো অথরিটি নাই তোমার ক্ষমতার চেহারে বসে থাকার, নেমে যেতে হবে। চিঠির উত্তর যখন এভাবে দিয়ে দিল, হজরত ওমর সেই চিঠিটা পাওয়ার পরে দরজা লাগায়া কান্দা শুরু করছে আর রবের দরবারে বলতেছে, রব্বুল আলামিন, দুনিয়া চাই না, দুনিয়ার চাকচিক্য লোভ লালসা আমার কলিজায় ঢুকাই নাই। আমি আপনার দরবারে শুকরিয়া আদায় করতেছি যে এমন একজন অর্থমন্ত্রী আপনি মুসলিম জাহানের জন্য কবুল করেছেন, যে কিনা খলিফার ভুল পর্যন্ত ধরায়া দিতে কুণ্ঠিত বোধ করে না। আল্লাহু আকবার। এই ছিল হযরত ওমরের ঈদ। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসান বসরি একজন তাবিঈ ছিলেন, অসংখ্য সাহাবীদের যিনি জিয়ারত পেয়েছে। হাসান বসরি বলেন, মুমিনের গুনাহমুক্ত প্রত্যেকটা দিন হলো ঈদের দিন। মুমিনের গুনাহমুক্ত প্রত্যেকটা দিন কিসের দিন? ঈদের দিন। প্রিয় ভাইরা আমার, ঈদের দিন যেন আমাদের দ্বারা কোনো গুনাহ, কোনো পাপ সংঘটিত না হয়। কারণ ঈদের দিন তো শয়তান মুক্তি পায়।
তো একজনে বলে, হুজুর শয়তান তো দেখা যায় না, তবে ঈদের দিন দেখা যায়। কেমনে দেখ? ঈদের দিন শয়তান গিয়া পিকাবে উঠে। আমি চিন্তা করলাম শয়তান পিকাবে কেমনে উঠে। পরে একজনে দেখাইলো, ওই যে দেখছেন না, ডেকসেট বাজাইয়া হাফ প্যান্ট পইরা কেমনে ড্যান্স দেয়, এডি হইছে ইবলিস। কথা ঠিক না বে ঠিক? কিছু মুরব্বী দেখলাম লাড়ি লড়ি লইয়া এদের বাটাম ফাটা দিল। ঈদের দিন আজকে জাহান্নামের দরজা খুলে দিবে আল্লাহ, কবরের শাস্তি চালু হয়ে যাবে। তোমাকে গোষ্ঠীর ভিতরে কি কোনো মানুষ মরে নাই? কহ মরছে। তোমাকে তো উচিত আল্লাহর কাছে দোয়া করা, তওবা করা। তোমরা ঈদের দিন কি শুরু করলে? ঈদের দিন শয়তান গিয়ে উঠে বাড়ির ছাদে, কথা কন না কেন? জি, ছাদে উঠা ওখানে পর্দা লাগায়া ডেকসেট বাজাইয়া ওখানে ঈদ উদযাপন করে ইবলিস। এজন্য ভাইয়েরা আমার, ঈদ যেন আমাদের গুনাহমুক্ত হয়, পাপ মুক্ত হয়। এক মাস যেভাবে আত্মসংযম করেছেন, আল্লাহর ভয় নিয়ে যেভাবে চলছেন, ঈদের পরেও যেন আমাদের অন্তরে আল্লাহর ভয় ওইভাবেই থাকে ইনশাআল্লাহ বলেন। আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে দেখলেন কিছু মানুষ ঢোল তবলা বাজায়া উৎসবে মেতে উঠেছে। রসুল বলল, তোমরা কিসের আনন্দ করো? বলে, জাহিলিয়াতের যুগের আমরা প্রথা ঠিক রাখছি, আনন্দ উৎসবে মেতে উঠেছি। আল্লাহর রসুল বলতেছে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য দুইটা আনন্দের দিন নির্ধারণ হয়েছে। এক নম্বরে ঈদুল ফিতর, দুই নম্বরে ঈদুল আজহা। এই দুইটা দিন তোমাদের জন্য আনন্দ উৎসবের ব্যবস্থা করা হয়েছে। আর একটা জিনিস পরিষ্কার মনে রাখতে হবে, ধর্ম যার যার, উৎসব সবার না? হ্যাঁ, সবাই তো। ধর্ম যার যার, ও মাশাআল্লাহ, দেখি আপনারা সচেতন সবাই। ধর্ম যার যার, উৎসব তার তার। কারণ আমাদের কোরবানির সময় গরু জবাই দেওয়ার টাইমে কি কোনো হিন্দুরা আসবে? তাহলে কেন আপনি বলেন ধর্ম যার যার উৎসব সবার? এই বলিটা তো কে আমাদেরকে শিখাইছে বুঝলাম না। এই বুলি কোথার থেকে আসছে? আমার তো মনে হয় এই বুলিটা রাম বামদের দালালেরাই শিখাইছে। কোন মুসলমান তো এই বুলি শিখাইতে পারে না। বড় বড় হাইব্রিড নেতারা শিখায় ধর্ম যার যার উৎসব সবার। কে বলেছে আপনাকে? পুরা মাস কষ্ট করি আমি, বেতন নেওয়ার সময় দেখি পাঁচজন খাড়ায় গেছে। বিয়ে করছি আমি, দেখি বউ নেওয়ার জন্য আরো ছয়জন খাড়াইছে। কি? ঠিক তেমনি ভাবে ধর্ম যার যার, উৎসব তার তার। মুসলমানদের ধর্মের ভিতরে যেই উৎসব আছে এটা মুসলমানদের জন্য প্রযোজ্য।
আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো সচেতন হওয়ার তৌফিক দান করেন। ঈদের দিনের কিছু সুন্নাত আছে। এক নম্বরের সুন্নাত হলো ঈদের দিন সকালবেলা আগে আগে ঘুম থেকে উঠা। ঈদের দিন মহল্লার মসজিদে জামাতের সহিত নামাজ পড়া। কিন্তু অনেক মানুষ আছে ঈদের দিন ফজরের নামাজ পড়ে না। এরা যখন ঈদের মানে ঈদগায় আইসা যখন ঈদের নামাজ এক রাকাত পায় না, তখনই চান্দি গরম হয়। ওই কোনায় খাড়ায় কয়, কি ও নামাজকে আগে শুরু করে দিল নাকি মোল্লায়? ভাই আপনি ফজর পড়ছেন? আমি ফজর পড়ার তো সময় পাই নাই। যারা ফজর পড়ে আমার বিশ্বাস তারা ঈদের নামাজের জন্য আগে আগে মসজিদে আসে। এজন্য ঈদের দিনের সুন্নাহ হলো ফজরের টাইমে ঘুম থেকে উঠা, মহল্লার মসজিদে ফজরের নামাজ পড়া। আচ্ছা আপনারা বলেন, ঈদের নামাজ পড়া কি ফরজ না ওয়াজিব? ওয়াজিব বড় না ফরজ বড়? তা আপনি যে ফজরের নামাজ পড়লেন না, আপনি কোন চেহারা নিয়ে আপনি ওয়াজিবের নামাজ ঈদের নামাজ পড়বার আহেন? ফজরের নামাজ তো আগে পড়তে হবে। হাদিসে আসছে, যে ব্যক্তি মান আকামাহা আকামাদ্দিন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, অনিচ্ছায় বলতে সে এমন ঘুম দিছে টেরই পায় নাই। কেন আপনি টের পাবেন না? আপনি অফিসে যাওয়ার তো সময় তো ঠিকই টের পান। হ্যাঁ, মেয়েরে সকালবেলা কোচিংয়ে নিতে হবে, ঠিকই তো টের পান, তখন তো আর কন্যা টের পাই না আমি। বাচ্চাকে টাইম টু টাইম স্কুলে নিতে হবে, তখন তো ঠিকই ঘড়ির দিকে তাকায় থাকে। তো নামাজের বেলায় কেন বলবেন যে আমি টের পাই নাই? মোবাইল প্রয়োজনে 5-6টা অ্যালার্ম দিয়ে রাখবেন, প্রয়োজনে ঘরের ভিতরে অ্যালার্ম ওয়ালা ঘড়ি রাখতে হবে, তারপরেও কোনোভাবে ফজরের নামাজ মিস দেওয়া যাবে না। ফজরের নামাজ পড়া ফরজ। মহল্লার মসজিদে ফজরের নামাজ জামাতের সহিত পড়তে হবে, এটা ঈদের দিনের সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। ঈদের দিনের দ্বিতীয় সুন্নাহ হলো সকালবেলা ঈদগায় আসার আগে মিষ্টি জাতীয় কিছু খাওয়া। আপনি একটা খেজুর খান অথবা সেমাই খান, পায়েস খান, যেটা আপনার পছন্দ সেটা খান। ঈদের দিন ঈদগায় আসার আগে আপনি উত্তমভাবে গোসল করবেন। এটা ফরজও না ওয়াজিবও না, যদি মন চায় করেন, না মন চায় করেন না, এটা আবার ইবাদত বানায় নিয়েন না। মেসওয়াক করতে হবে। ঈদের দিন ঈদগায় আসার আগে মেসওয়াক করা সুন্নাহ। শুধু ঈদগায় আসার আগে না, প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করাকে সুন্নত করে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো আশ্চর্য বিষয় হলো, জিবরাইল যতবার নবীর কাছে আসছে ততবারই মেসওয়াকের কথা বলছে। শুধু তাই না, যতবার জিবরাইল রসুলের কাছে আসছে ততবার আত্মীয়তার সম্পর্ককে গুরুত্ব দেওয়ার কথা বলেছে। সেলায় রাহিম, আত্মীয়তার সম্পর্ক মজবুত করা। ঈদের দিনের অন্যতম একটি সুন্নাহ হলো উত্তম পোশাক পরা। উত্তম পোশাক মানে এই না যে আপনাকে নতুন একটা জামা বানাতে হবে। হাদিসে কোরআনে কোথাও আসে নাই যে ঈদের দিন নতুন জামা পরতে হবে। হাদিসে আসছে ঈদের দিন আপনার কাছে যেই পোশাকটা সর্বোত্তম পোশাক ওটা পরেই মসজিদে আসবেন, ওটা পরেই ঈদগাহে যাবেন, এটা হলো সুন্নাহ। ঈদের দিনের অন্যতম একটি সুন্নাহ হলো আতর লাগানো, খুশবু। পারফিউমের ভিতরে অনেক ভেজাল আছে, কিছু পারফিউম আছে অ্যালকোহল যুক্ত, এগুলো না। আপনি ভালো একটা আতর কিনেন, বেশি দাম দিয়ে আতর কিনবেন, কারণ কম দামি আতর বেশি ভালো না। কম দামি আতরের ভিতরে মেডিসিন মিশায়া দেয়, একটু দাম বাড়ায়া দিয়ে ভালো একটা আতর কিনবেন, যে আতরটা আপনার জন্য সহনীয়, আপনার পরিবারের জন্য সহনীয়। ঈদের দিনে আতর ব্যবহার করা সুন্নাহ। রসুল বলেছেন আত্তিম আত্তাইয়িবুন, আমার কাছে সবচেয়ে প্রিয় হলো আতর, সুঘেরান। সুবহানাল্লাহ বলেন। এমন কি আল্লাহর হাবিব যখন রাস্তা দিয়ে হাঁটতো, 7 দিন পর্যন্ত কোনো মানুষ ওই রাস্তা দিয়ে হাঁটে তো 7 দিনই রসুলের শরীরের ঘ্রাণ পায়। বুখারী শরীফের হাদিস, মা আয়েশা বলেন যে পৃথিবীর মানুষ যখন ঘামায় তখন শরীর থেকে গন্ধ আসে, স্বাভাবিক, মানুষ তো মাটির তৈরি। কিন্তু আশ্চর্য বিষয় হলো রসুলের বেলায় ব্যতিক্রম, তিনি যখন ঘামাইত তার ঘামের সাথে মেশকের ঘ্রাণ বের হতো। তো মদিনার কোনো ঘরে যখন বিবাহের অনুষ্ঠান হইত, আমি আয়েশা রসুলুল্লাহর ঘাম করায়া করায়া বোতলে ভইরা একটা পারফিউম হিসাবে ব্যবহার করতাম। এজন্য আতর ব্যবহার করা সুন্নাহ। বাচ্চাদেরকে আতর চিনাবেন, এটা আতর, খালি পাবজি আর ফ্রি ফায়ার চিনাবেন না, আতর চিনাবেন, এটা আতর, এটা তসবি, এটা মেসওয়াক, এগুলো সারাতে ইসলাম, ইসলামের সৌন্দর্য, এগুলো মূল। এগুলো যদি না চিনান বাচ্চা অন্য কিছু চিনবে ভবিষ্যতে। এগুলো চিনাবেন, এটা মসজিদ, এটা মেহরাব, এটা মেম্বার, এগুলো চিনাবেন আপনারা। এটা মসজিদ, এটা মসজিদের স্পেস, এখানে মানুষ নামাজ পড়ে, এখানে ইমাম দাঁড়ায়, এগুলো বাচ্চাদেরকে চিনাইতে হয়। কন্যা সন্তানকে কোরআন চিনাবেন, এটা কোরআন শরীফ, এটা হাদিস শরীফ, এটা বোরকা, এটা হিজাব, এটা জায়নামাজ, এটা পশ্চিম। খালি টি শার্ট আর জিন্স চিনাইয়েন না, তারা কিন্তু শেষ বয়সে খেতে হবে। এটা ভাইরা আমার, তো ঈদের দিনের অন্যতম একটি সুন্নাহ হলো আতর ব্যবহার করা। ঈদের দিনের আরেকটি সুন্নাহ হলো পায়ে হেঁটে ঈদগায় আসা।
পায়ে হেঁটে আসবেন। যদি একেবারে বেশি দূর হয় তো সেই ক্ষেত্রে কষ্ট হইলে গাড়িতে যাবেন, এছাড়া পায়ে হেঁটে যাওয়া ঈদগায় সুন্নাহ। যেই রাস্তা দিয়ে যাবেন আসার সময় আর এক রাস্তা দিয়ে আসবেন ইনশাআল্লাহ বলেন। এটা আমার কথা না, এটা বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদের দিন একটু হাসি খুশি থাকবেন, একদম মুখটা গোমরা করে থাকবেন না, কারণ ঈদের দিনে অনেক সময় ঘরের ভিতরে ঝগড়া লাগে বেশি। কি ভাই, ঠিক না? জি, শুনি তো অনেক সময়, মানে ঈদের দিন তো শয়তান মুক্তি পায়, ওই দিন তো শয়তান কই গিয়া ডোজ লাগায় আল্লাহ জানে। হয় গিয়া ম্যাডামের উপরে চাপে, না হয় নিজের উপরেই চাপে, না হয় বাচ্চা কাচ্চার উপরে চাপে। তো ঈদের দিন ঝগড়া করবেন না, ঈদের দিন হাসি খুশি থাকবেন, শ্বশুর শাশুড়ির সাথে একটু ফোনে কথা বলবে, আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে কুশল বিনিময় করবে, এটাও সুন্নাহ। এটা কি? এটা সুন্নাহ। প্রিয় ভাইরা আমার, ঈদের দিনের আরেকটি সুন্নাহ হলো ঈদগায় আসার সময় তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা পড়তে হবে। যারা কোনোদিন নামাজ পড়ে নাই তারাও দেখবেন ঈদের নামাজে আসার সময় তাকবীর পড়ে, তাকবীর পড়বেন। ঈদের দিনের অন্যতম একটি সুন্নাহ হলো যে প্রশস্ত জায়গায় ঈদের নামাজ পড়া। যেহেতু ঢাকা শহরে ওরকম জায়গাও নাই, মসজিদে আদায় করতে হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সুন্নাহগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করেন। সর্বশেষ কথা, সাদকাতুল ফিতর। সংক্ষেপে বলি, মানুষের জীবন চলার পথে কিছু ভুল ত্রুটি হয় কি হয় না? নামাজে কিছু ত্রুটি হয়, এজন্য আপনাকে সুন্নাত নামাজ আল্লাহ লাগায় দিছে, সুন্নাত পড়ো, ফরজের ঘাটতি আল্লাহ সুন্নাত দ্বারা মিটাইয়া দিবে। ঠিক তেমনি ভাবে রমজানের সিয়াম সাধনার মাধ্যমে অনেক সময় আমাদের ভুল ত্রুটি হয়ে যায়, কথার ভুল, কাজের ভুল, ইশারা ইঙ্গিতের ভুল, চোখের গুনাহ, এটা তো আছেই, রমজান আর রমজান বাহিরে নাই, সব সময় চলে। হাতের গুনাহ, জিহ্বার গুনাহ, এই যে পাপ, পাপের তো প্রত্যেকটা ভালো খারাপের একটা ফিডব্যাক আছে না নাই? প্রত্যেকটা পাপের একটা গোপন শাস্তি আছে। রসুল বলেছেন শাস্তি পাওয়ার আগে আল্লাহর কাছে তওবা করো। রমজানের সিয়াম সাধনার মাধ্যমে আমাদের যেই ত্রুটিগুলো হয়ে যায় রোজা রাখতে গিয়ে, এই ত্রুটিকে মেকআপ দেওয়ার জন্য আল্লাহ পাক সাদকাতুল ফিতরের ব্যবস্থা করেছেন। আল্লাহর রসুল বলেছেন ঈদগাহে যাওয়ার আগে তোমরা সাদকাতুল ফিতর এটা আদায় করবা। যদি আপনার আত্মীয় স্বজনের ভিতরে কেউ গরিব থাকে তো আপনি সাদকাতুল ফিতর তাকে দিয়ে দিবেন, একটু বাড়ায়া দিবেন। যদিও সরকার থেকে নির্ধারণ করছে 100 কয় টাকা যেন, 10 টাকা, আপনি 50 টাকাই দেন, একটু বাড়ায়া দেন।
যদিও রসুলের যুগে টাকার প্রচলন ছিল না, ছিল খাদ্যের প্রচলন, খেজুর, যব, এরপরে আটা, এগুলো মানুষের ঘরে পৌঁছায় দেওয়া হইত। যদি আপনি মনে করেন টাকা দিবেন না, তো এক বস্তা চাউল কিনে পাঠায় দেন, এটা আরো বেশি ভালো। যদি মনে করেন চাউল না দিয়ে আটা দেই, তো দেন আটা। যেহেতু যুগের চাহিদা, টাকার বেশি প্রয়োজন মানুষের। যাকে চাউল দিলেন তার দেখা গেল চাউল আছে কিন্তু তেল নাই, তেল কিনতে টাকা লাগবে। তা আল্লাহ।